চার নং পরানগঞ্জ ইউনিয়নে বাংলাদেশ খেলাফত মজলিসের পরিচিতি ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ থেকে সাখাওয়াত হোসেন তুষারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ সদর উপজেলার চার নং পরানগঞ্জ ইউনিয়ন শাখার পরিচিতি ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ জেলা শাখার সভাপতি মুফতি সারওয়ার হোসাইন। সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা সাইদুল ইসলাম, চার নং পরানগঞ্জ ইউনিয়ন শাখার সভাপতি। বিশেষ অতিথি মাওলানা মুস্তাক আহমেদ ফারুকী, সদর চার আসনের এমপি প্রার্থী। আরও উপস্থিত ছিলেন জেলা, মহানগর, উপজেলা ও ইউনিয়নের নেতৃবৃন্দগণ। প্রধান বক্তা বলেন, খেলাফত প্রতিষ্ঠায় আমাদের সকলকে এক হয়ে কাজ করতে হবে। আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ।
তৌফিক দান।
আমিন।
আমরা সকলে দোয়া করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।